বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা প্রজেক্টের Airdrop নিয়ে আলোচনা করব। এই প্রজেক্টটি হচ্ছে Particle Network. Particle network basically হচ্ছে modular layer on block chain. তো Particle Network তাদের হচ্ছে টেস্ট নেট চালু করেছে এবং এই টেস্ট নেটে পার্টিসিপেটের মাধ্যমে আপনার ডেলি কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো করার মাধ্যমে আমরা যে এক্সপিটা আর্ন করতে পারবো, এই এক্সপিটা পরবর্তীকালে এদের যখন টোকেন ডিস্ট্রিবিউট হবে তখন এই এক্সপিটাকে কনভার্ট করে টোকেন, তাদের নেটিভ টোকেনটি Airdrop হিসেবে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই এই Particle Network এর এয়ারড্রপটিতে জয়েন করবেন এবং এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা টাস্কগুলি সম্পূর্ণ করব। তো এই যে দেখুন, এটা হচ্ছে Particle Network এর অফিসিয়াল টুইটার পেজ। টুইটার পেজে ফলোয়ার আপনার সাড়ে সাত লাখের উপরে এবং এই পর্যন্ত Particle Network এর আপনার হচ্ছে ফান্ডিং আপনার হচ্ছে নয় মিলিয়নের কাছাকাছি এবং এটা ভ্যালুয়েশন আপনার ফোরটি মিলিয়ন পর্যন্ত তারা কালেক্ট করবে মেবি। তো এই পর্যন্ত নাইন মিলিয়ন ফান্ডিং। তো চলুন আমরা কিভাবে পার্টিসিপেট করব দেখে নেই। তো এই যে আপনার হচ্ছে pioneer dot particle dot network, এইখানে আসে আমাদেরকে। তো দেখুন অলরেডি আপনার হচ্ছে তিন লক্ষ আটষট্টি হাজার ইউনিভার্সাল অ্যাকাউন্ট তৈরি হয়েছে, অর্থাৎ এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করেছে। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। লিঙ্কে ক্লিক করে এই যে জয়েন নাও, জয়েন নাওয়ে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আপনার হচ্ছে জয়েন হওয়ার জন্য অনেকগুলো অপশন আছে। তো আমরা অবশ্যই মেটামাস্কে জয়েন হব। তো আমি মেটামাস্কে ক্লিক করে দিলাম, আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। তো আমরা এটা নেক্সট করে দিব, দেন কানেক্ট করে নিব। তো অবশ্যই সাইন ইন করতে হবে, তো আমি সাইন ইনও করে নিলাম। তো এইখানে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এখানে হচ্ছে অবশ্যই আপনার কানেক্টেড হইতে হলে, এদের এয়ারড্রপে পার্টিসিপেট হইতে গেলে আপনার ইনভাইটেশন কোড লাগবে। এই ইনভাইটেশন কোড ছাড়া আপনারা জয়েন করতে পারবেন না। তা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইনভাইটেশন কোড দিয়ে দিব, সেই কোডটি আপনারা এখানে দিয়ে অ্যাকসেপ্ট this invite করে জয়েন হতে পারবেন। তো দেন নেক্সট আমাদের প্রসেস আসবে, কানেক্ট অপশন আসবে। তো আমরা টুইটার কানেক্ট করে নিব, আমাদের অথরাইজ করে নিব। তো এখানে ভেরিফাই হিউম্যানিটি অবশ্যই আমরা ভেরিফাই করব, হ্যাঁ। দেন আমরা ফলো করে নিব তাদের অফিসিয়াল ওয়েবসাইটটিকে, ফলো করে নিলাম। দেন আমরা এখানে চলে আসবো। তো এটা ভেরিফাইং প্রসেসে আছে। তো এখন আমাদেরকে ডিসকর্ডে, তাদের ডিসকর্ডে জয়েন হতে হবে। তো কানেক্ট করে দিলাম। অবশ্যই আমাদেরকে অথরাইজ করতে হবে।
তো এখানে হিউম্যান ভেরিফিকেশন এটা আমরা কমপ্লিট করে দিলাম। এখন তাদের যে ডিসকর্ড সার্ভার আছে, এই ডিসকর্ড সার্ভার এই মুহূর্তে তাদের ডিসকর্ড সার্ভারের ক্যাপাসিটি অর্থাৎ ফুল হয়ে গিয়েছে। তো আমরা চেষ্টা করব এটা লেটার যখন তারা এক্সটেন্ড করবে তখন আমরা এটাতে অবশ্যই আমরা জয়েন হয়ে নিব তাদের ডিসকর্ড সার্ভারে। তো আমরা অ্যাগেন Particle নেটওয়ার্কের এই যে কুইজটি চলে আসবো। এখানে দেখেন ইউনিভার্সাল অ্যাকাউন্টে ক্লিক করে দিব, দিলেই আমাদের ইউনিভার্সাল অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হবে। এই যে দেখুন, তো এই যে আমাদের একটি ওয়ালেট অ্যাড্রেস শো করতেছে, তো আমরা এটা লঞ্চ করে দিব। তো আমরা নিচে চলে আসবো স্ক্রোল করে। তো এখানে দেখুন যে গেট পার্টি পয়েন্টস, তো পার্টি পয়েন্টস আমরা কিভাবে কালেক্ট করতে পারবো, এখানে দেখুন ডিপোজিট ইউএসডিজি, তো এটা আমরা ডিপোজিট করে করতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে, দেন আপনাদের হচ্ছে চেক ইন করতে হবে, ডেলি চেক ইন করতে হবে, এবং হচ্ছে হোল্ড কমিউনিটি অ্যাসেট। তো এই কয়েকটি স্টেপ আমাদেরকে করতে হবে। তার মধ্যে এটি আছে ডেলি চেক ইন, তো আমরা অবশ্যই ডেলি চেক ইন করবো। তো আমরা এই যে দেখুন গেট পার্টি পয়েন্টে চলে আসবো। তো এইখানে আসার পর আমাদের হচ্ছে এই যে ডেলি চেক ইন করতে হবে। তো তার আগে আমাদেরকে অবশ্যই এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। তো ডিপোজিট আমাদেরকে তো ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটের জন্য অবশ্যই আপনার টেস্টনেট টোকেন লাগবে। তো আপনারা যারা Airdrop এ পার্টিসিপেট করেছেন করতেছেন রেগুলারলি, তাদের কাছে অবশ্যই স্যাপোলিয়া ইথ থাকবে। তো আমরা এখানে ডিপোজিট ক্লিক করে নেব। তো এইখানে দেখুন এই যে স্যাপোলিয়া ইথ এবং এই পাশে আমরা এই যে ইউএসডিজি সিলেক্ট করে নেব। তো আমার কাছে দেখুন এই মুহূর্তে এই যে এই পরিমাণ স্যাপোলিয়া ইথ আছে। তো আমি এখানে zero point zero one Sepolia E T H convert করে নেব, ডিপোজিট করব ইউএসডিজিতে। তো দেন আমি এই যে ডিপোজিট ইউনিভার্সাল গ্যাসে ক্লিক করে দেব। তো আমার মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে, এই রিকোয়েস্টটি অবশ্যই আমাকে অ্যাকসেপ্ট করা লাগবে। তো সুইচ নেটওয়ার্ক, তো এখানে যে গ্যাস ফিসগুলো যাচ্ছে সেগুলো সবগুলোই আপনার হচ্ছে স্যাপোলিয়া ইথ থেকে, টেস্টনেট থেকে। তো আমরা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের ডিপোজিট কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন তিনশো আঠারো ইউএসডিজি শো করতেছে। তো আমরা পয়েন্টে চলে আসবো এখন। তো দেখুন এই যে দুই দুইশো পয়েন্ট আমার অলরেডি কালেক্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন ডিপোজিট কমপ্লিট হওয়ার ফলে। তো এখন আমরা ডেইলি চেক ইন করব। তো এখন আমরা চেক ইনে চলে আসবো। তো চেক ইন দিলে এখানে দেখুন কনফার্ম করে দিতে হবে। এখানে গ্যাস ফিস দেখে নেবেন। তো গ্যাস ফিস এই যে এইটা এইটুকুন দেখাচ্ছে, তো আমি কনফার্ম করে দিব। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবো। তো এই রিকোয়েস্টটি আমাদেরকে অবশ্যই অ্যাপ্রুভ করে দিতে হবে। তো অ্যাপ্রুভ করে দিলাম। এবং হচ্ছে তো এটা একটা চেন অ্যাড হইতেছে, এটা হচ্ছে অপটিমিজম সাপোলিয়া।
তো তার আগে আমরা এই যে হচ্ছে চেন লিস্ট ওআরজি থেকে এই যে ওপি স্যাপোলিয়া টেস্টনেট টুকুন অ্যাড করে নেব আমাদের মেটামাস্কে। তো অ্যাড টু মেটামাস্ক করলে আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এটা আমরা এখন অ্যাপ্রুভ করে নিব, দেন সুইচ টু নেটওয়ার্ক করে দিব। দেন আমরা Particle নেটওয়ার্কে আসে এইখানে এসে এই যে এই ট্রানজ্যাকশনটি কনফার্ম করে দিব, এটা আমরা গট it করে দিব। তো এখানে সাইন ইন করে নিতে হবে। তো ওটা আমাদের ডেলি চেক ইনটি কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখুন। তো ডেলি চেক ইনের মাধ্যমেও আমরা এখানে পয়েন্ট পাবো, তো সেই পয়েন্টটি আমাদের এখানে যুক্ত হবে, দেড়শো করে পয়েন্ট পাবো। তো নেক্সট আমাদেরকে যেটি করতে হবে, এই যে এইখানে use universal gas to transact, ঠিক আছে। তো ইউনিভার্সাল ওয়ালেটে একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো আমরা আমাদের এই যে ওপেন ওয়ালেট করে দিব। তো এই যে এই ইউনিভার্সাল ওয়ালেটটি ওপেন হয়েছে, তো এই ওয়ালেট অ্যাড্রেসটি আমরা কপি করে নিব এবং এইখানে যে চেইন আছে, ঠিক আছে, এখানে আমরা ইথেরিয়াম স্যাপোলিয়া সিলেক্ট করে নিব, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের মেটামাস্কেও একটা রিকোয়েস্ট আসবে চেইনটা সুইচ করে নেওয়ার, নেটওয়ার্ক চেইনটা। তো আমরা সুইচ করে নিব এবং এইখান থেকে এই যে ইথেরিয়াম স্যাপোলিয়ার যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি কপি করে নিব এবং আমাদের মেটামাস্ক ওয়ালেটে চলে আসবো। তো এইখান থেকে দেখুন এই যে সেন্ড, তো আমরা সেন্ড করব। তো তো আমাদের মেটামাস্ক থেকে সেন্ড করব আমাদের এই যে ইউনিভার্সাল ওয়ালেট অ্যাড্রেসটি আছে এই ওয়ালেট অ্যাড্রেসে। তো আমি এই ওয়ালেট অ্যাড্রেসটি আমাদের মেটামাস্কে পেস্ট করে দিলাম এবং এইখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এই পরিমাণ স্যাপোলিয়া আমি আমার ইউনিভার্সাল ওয়ালেটে সেন্ড করে দেব। তো নেক্সট করে দিব। দেন এখানে গ্যাস ফিস আসবে, তো আমরা এটা কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলেই মূলত আমাদের এই টাস্কটিও কমপ্লিট হয়ে যাবে, টাস্ক থ্রি কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা চাইলে এইখান থেকে, যেহেতু এটা টেস্টনেট চলতেছে, তো আপনারা এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলে এইখান থেকে সেন্ড করবেন আপনার মেটামাস্কে। হ্যাঁ, তো দুইটি ট্রানজ্যাকশন করবেন, করলেই আপনার হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন আরও একটি ট্রানজ্যাকশন করব। তো এই ট্রানজ্যাকশনটি করার জন্য অবশ্যই এই যে আমি আমার মেটামাস্ক ওয়ালেটটি কপি করে নিব, অ্যাড্রেসটি, এবং এইখান থেকে ইউনিভার্সাল ওয়ালেট থেকে আমি সেন্ড করব। তো আমার এই যে ইচ ওয়ালেট অ্যাড্রেস, MetaMask wallet অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম এবং এইখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিব কতটুকু সেন্ড করব। আমি এই পরিমাণ সেন্ড করব। তো এখানে সেন্ড ক্লিক করে দিব।
তো এইখানে দেখুন, এইখানে যে গ্যাস ফিস যে আছে সেটা অবশ্যই ইউএসডিজি থেকেই হতে হবে। তো গ্যাস ফিস টু হাই, তো গ্যাস ফিস আপনার শেষ হয়ে গেল, অ্যাগেইন আপনারা ডিপোজিট করবেন। তো আমি সেন্ড করে দেব। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে, তো সাইন ইন করে নেব, এটা সাইন ইন রিকোয়েস্ট। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এটা এই যে দেখুন, হ্যাঁ, তো আমরা এটা এইখানে ক্লিক করলে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি ইনভিজিবল হয়ে থাকবে। তো মূলত এই হচ্ছে আমাদের কাজ, ডেইলি এখানে এই কাজটি করতে হবে। এবং এখানে বুস্টার অপশন আছে, তো এগুলো মূলত আপনার হচ্ছে এনএফটি। তো এখনও এগুলো অ্যাভেলেবেল না, এগুলার কোনো ইউজ কেস আসলে অবশ্যই আমি সেটা নিয়ে ভিডিও করব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে কে কতগুলো পয়েন্ট আর্ন করছে, এবং যেহেতু আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, তো এই যে দেখুন টোটাল ইউজার এতটুকু, টোটাল পয়েন্ট এই পরিমাণ ডিস্ট্রিবিউট হয়েছে। তো এখানে লাঞ্চ প্যাড আছে, তো এই যে দেখুন এই প্রজেক্টগুলো লাঞ্চ প্যাডে এদের আসছে। তো এগুলো আমি আরও রিসার্চ করে এই লাঞ্চ প্যাড নিয়ে আমি ভিডিও অবশ্যই আপলোড করব, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা দেখব যে ফ্রিতে কিভাবে এই যে স্যাপোলিয়া ইথের টেস্টনেট যে ইথ টোকেনটি আছে আমরা ক্লেম করে নেব। তো এখানে দেখুন how to get testnet token, তো আমরা এইটাতে যদি ক্লিক করে দিই, তো এখানে দেখুন যে আমরা কোথায় কোথায় থেকে ফ্রিতে টেস্টনেট টোকেন কালেক্ট করতে পারবো। তো এই ওয়েবসাইটগুলো থেকে আপনাকে টেস্টনেট টোকেন কালেক্ট করতে হলে অবশ্যই আপনার ইথেরিয়াম মেইননেটে আপনার zero point zero zero one Ethereum at least থাকতে হবে, তাহলে আপনারা ফ্রিতে ক্লেম করতে পারবেন। অথবা আপনারা চাইলে অনেকগুলি ওয়েবসাইট আছে সেগুলোতে যাই আপনারা হচ্ছে টেস্টনেট টোকেন মাইন করেও নিতে পারবেন, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।